হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই খুবই ভালো আছেন। তো আমরা চলে এসেছি কন্টাই হরিসভা স্কুলে। তো এখানে স্কুলটা খুবই বড় অ্যান্ড হচ্ছে গিয়ে এখানে খুব মানে ছেলেদের স্কুল যদিও, তবুও খুব সুন্দর করে গোছানো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লেগেছে এটা দেখে আমার।
মানে একবার যেসব প্লাস্টিক ব্যবহার করি আমরা তাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলি। আর মাল্টি ইউজ প্লাস্টিক হচ্ছে যে প্লাস্টিককে আমরা বারবার ব্যবহার করি, যেমন হচ্ছে জলের বোতল, টিফিন বক্স, পেন আমরা দৈনন্দিন ব্যবহার করি। কি বললে? হ্যাঁ, চেয়ার, প্লাস্টিক চেয়ারও ব্যবহার করছি, অবশ্যই হবে। তো এটা হচ্ছে মাল্টি ইউজ প্লাস্টিক। আর সিঙ্গেল ইউজ প্লাস্টিকের উদাহরণ হচ্ছে যেমন ইপি প্যাকেট, বিস্কুটের প্যাকেট, কুরকুরে প্যাকেট, এরকম বিভিন্ন প্যাকেট। রিডিউস, রিডিউস মানে কি? কি কেউ বলতে পারবে? রিডিউস পারবে? রিডিউস, রিউজ, রিসাইকেল, আর একটা হচ্ছে রিফিউজ। রিফিউজ এখানে নেই। তো রিডিউস মানে কে বলতে পারবে বলো? কেউ পারবে রিডিউস মানে? না।
রিফিউজ মানে প্রত্যাখ্যান করা।
ব্যবহার করা, রিইউজ হচ্ছে পুনর্ব্যবহার করা, আর রিসাইকেল হচ্ছে প্রত্যাখ্যান করা।
যে সকল প্লাস্টিক আমরা একবার ব্যবহার করি তাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলা হয়, আর যে সকল প্লাস্টিক আমরা একের অধিকবার বহুবার ব্যবহার করি তাকে মাল্টি ইউজ প্লাস্টিক বলা হয়। যেমন উদাহরণে কোন প্লাস্টিক আমরা একবার ব্যবহার করি বলো, কোন প্লাস্টিক আমরা একবার ব্যবহার করি? আরে এটা বলো, বিভিন্ন প্যাকেজিং, খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, লেসের প্যাকেট, এগুলো আমরা খাওয়ার পর ডাস্টবিনে ফেলে দিই, একবার ব্যবহার করি। এগুলো কিছু খাবারের প্যাকেট ফেলে দিই, তাই না? পরিষ্কার বাড়ি থেকে পাতা, জলের কাপ, চায়ের কাপ ফেলে দিই তো। আর মাল্টি ইউজ মানে যেগুলো রেগুলার ব্যবহার করি, যেমন জলের বক্স, টিফিন বক্স।
একবার ব্যবহার করে একবার তারপর ফেলে দিই, তারপর তো ব্যবহার করি না আমরা। আর মাল্টি ইউজ প্লাস্টিক হচ্ছে যে প্লাস্টিক আমরা বারবার ব্যবহার করি তাকে বলে মাল্টি ইউজ প্লাস্টিক। যেমন হচ্ছে জলের বোতল, টিফিন বক্স, পেন, এরকম অনেক কিছু হতে পারে। তো এবার আসা যাক প্লাস্টিককে আমরা কীরকম রিডিউস মানে কি, কে বলতে পারবে? রিডিউস, রিডিউস মানে কম ব্যবহার করা, আর হচ্ছে রিউজ, রিউজ মানে পুনর্ব্যবহার করা, আর রিসাইকেল মানে অন্য একটা প্লাস্টিকে কনভার্ট করা, যেটা আমরা পারবো না। তো রিডিউস মানে রিডিউস কম ব্যবহার করা, কীরকম আমরা প্লাস্টিকে কম ব্যবহার করব কে বলতে পারবে? প্লাস্টিকে কীরকম কম ব্যবহার করতে পারি আমরা?
ধরো প্লাস্টিকের জলের বোতল সেটা নিয়ে আসে না নিয়ে আসে, নিয়ে এসে যদি আমরা স্টিলের নিয়ে আসতে পারি, পারি তো? যেমন ধরো প্লাস্টিকের টিফিন বক্স, টিফিন বক্সকে যদি আমরা স্টিলের ঠিক করতে পারি, হবে, প্লাস্টিক আমরা ব্যবহার করছি না, তাই তো? তারপরে হচ্ছে রিউজ। রিউজ মানে পুনরায় ব্যবহার করা, আগেই বলেছি। তো পুনরায় ব্যবহার কীরকম করব? তো একটা জলের বোতল, ধরো 2 লিটার জলের বোতল আমরা ব্যবহার করি, তো অনেকবার ব্যবহার করার পর কী হয়, শ্যাওলা পড়ে যায়, অনেকে বিক্রি করে দেয়, অনেকে ফেলে দেয়। তো সেটাকে যদি কেটে যদি আমরা ফুল গাছ লাগাতে পারি, হবে, পুনর্ব্যবহার হবে, তাই তো? আর রিসাইকেল মানে হচ্ছে অন্য একটা প্লাস্টিকে কনভার্ট করা, যেটা আমরা পারবো না, বড় বড় কোম্পানি আছে।
সো গাইস, আমার এই স্কুলটা খুবই ভালো লেগেছে। আর হচ্ছে এখানকার স্টুডেন্ট, বিশেষ করে ফাইভের যে ছেলেরা, বাচ্চা ছেলেরা আছে, তারা খুবই মিষ্টি, খুবই সুইট, আর এত সুন্দর করে কথা বলছে যে কী বলবো। তো ছাদে আমাদের ক্লাস ছিল, সব নেওয়া হয়ে গেছে। নিচে ফাইভের ক্লাস ছিল, সেটাও নেওয়া হয়ে গেছে। ভাই যে এসছে সে এইচএমের কাছ থেকে সিগনেচার নিতে ওয়েট করছে ওই জন্য, আর আমাকে বললো নিচে আমাকে ওয়েট করতে, তাই জন্য আমি চলে এলাম। এই যে দেখো।
Thank you. আচ্ছা বলো দেখি।
পুরোনো হরিসভায় গেছি, মডেল গেছি, হাই গেছি।
আচ্ছা,
তারপর
এখানে এসছো, তোমার স্কুলে এসছো, নিজের স্কুলে? কে কে এসছো তোমাদের স্কুলে? সবাই এসছিলে? সবাই এসছিলে?
হ্যাঁ,
কে আসনি কে হাত তোলো? সবাই তো এসছিলে, হাত তুলেছো, আসনি কে হাত তোলো?
এ আসেনি।
কে আসেনি কে দেখি? কেন আসনি? কেন আসনি কেন?
দিদি বাড়ি গেছিলাম।
আচ্ছা, তুমি
সেই জন্য হেড স্যার
বিয়ে বাড়ি? আচ্ছা,
সেই জন্য হেড স্যার আজকে লাগিয়েছে।
আমাকেও একটা কার্ড দিন না।
তোমাদের এইচএম আসেনি? এইচএম এখন আসেনি? এইচএম স্যার আসেনি? হেড স্যার আসেনি?
হেড স্যারের ক্লাস তো আপনারা এলেন তা গেছিল।
Rakhi Pairasinha.
পয়রা বলবে, রাখি পয়রা কাজ হয়ে গেছে, রাখি পয়রা নিচে।
বলছি তোমরা তো দুষ্টু কেন? কি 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 বললে?
লাগালাগি।
হ্যাঁ,
কিরকম করছে দেখো সাদার উপর। কন্টাই হাই, কন্টাই মডেল আর হরিসভা হাই স্কুল। ওই দাও, this is a Contai High R that is a Contai, sorry, that is a Contai High R this is a Contai Model and this is a ইয়ে হরিপুর হরিসভা, সরি, রাইট।
কন্টাই হরিসভা হাই স্কুল, তিনটাই যেটুকু বয় হাই স্কুল, এটাই মডেল বয় হাই স্কুল।
যেটা আমি করে মানে আমরা ঘুরে এলাম।
তো এটা হচ্ছে ওয়ে সেই রাস্তা।
কন্টাই হরিসভা স্কুল থেকে আমরা চলে এসেছি। এখন এসেছি কন্টাই হিন্দু গার্লস। হিন্দু গার্লসে HM এর রুমে বসছিলাম, ওয়েট করছিলাম। তারপরে এই যে এসেছি ক্লাসে।
সেটা কি, সেটা কি সবাই দেখতে পাচ্ছ?
না, সবাই দেখতে পাচ্ছে না, তোদের এখানে কাজ করে।
আচ্ছা, তাহলে আমরা কি জানলাম যে এই প্লাস্টিক আমরা ব্যবহার করছি কোনো না কোনো কারণ রয়েছে বলে ব্যবহার করছি। তো সেগুলো কি কি জানো? দেখো, প্লাস্টিক আমাদেরকে সেফটি প্রোভাইড করে থাকে। সবাই মন দিয়ে শুনবে কেমন ভাবে। আমরা যখন বাইক চালাই তখন আমাদের হেলমেট পরতে হয়, বা আমরা যখন ক্রিকেট খেলি তখন হেলমেট পরতে হয়। তো ঠিক তেমনই আমরা যখন ফোর হুইলারে গাড়ি যখন ব্যবহার করছি, তো সেখানে কিন্তু আমাদেরকে সিট বেল্ট লাগাতে হয়, তাই তো? হ্যাঁ, এরকম অসংখ্য প্রক্রিয়া রয়েছে, যেমন আমার পায়ে জুতো, চোখে সানগ্লাস, সূর্যরশ্মি রশ্মিগুলো বাঁচায় আমাদেরকে, হাতের গ্লাভস, হ্যাঁ, তো এরকম অসংখ্য জিনিস আছে যেগুলো আমাদেরকে সেফটি প্রোভাইড করে থাকে, তাই তো? ঠিক তেমনই আমাদের ফুড আমাদের খাবারকে কিন্তু ফ্রেশ রাখতে অনেকটা হেল্প করে। যেমন আমরা বাড়ি থেকে টিফিন বক্স করে খাবার নিয়ে আসি, কোনো দোকান থেকে আমরা খাবারের প্যাকেজিং হিসেবে নিয়ে আসি, টিফিনে নিয়ে আসি বা থলিতে নিয়ে আসি, তো সেটাও কিন্তু প্লাস্টিকের থাকে। তাহলে আমরা কি জানলাম, এই প্লাস্টিক আমাদের জীবনে একটা অনেক বড় একটা ইন্ট্রোডাকশন পালন করছে। এবং আমরা ছোটবেলায় যখন খেলতাম অনেক ফুল সেট করতে শুনতে পাচ্ছি সবাই? একটু অ্যাক্টিভিটি দেখাবে। তো প্লাস্টিক কয় প্রকার, কি কি কেউ কি জানো? প্লাস্টিক হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে সিঙ্গেল ইউজ প্লাস্টিক আর একটা হচ্ছে মাল্টি ইউজ প্লাস্টিক। যে সকল প্লাস্টিক আমরা একবার ব্যবহার করি তাকে সিঙ্গেল ইউজ প্লাস্টিক বলা হয়, আর যে সকল প্লাস্টিক আমরা একের বেশি অধিকবার ব্যবহার করি বা বহুবার ব্যবহার করি তাকে মাল্টি ইউজ প্লাস্টিক বলা হয়। যেমন উদাহরণ, কোন প্লাস্টিক আমরা একবার ব্যবহার করি? বলো, একজন বলো।
বল, দাঁড়িয়ে বল।
Please, roll number 1.
যে হাত তুলেছিস দাঁড়িয়ে বল।
Roll number 2. আচ্ছা, কোন পেন্সিলের রোল নাম্বার 1?
এখানে একটা সুন্দর একটা জিনিস দেখো, প্রত্যেকটা স্কুল থেকে যে মানে নেমন্তন্ন পত্র এসছে সব রেখেছে গুছিয়ে। যাই হোক, আর এই স্কুলটা দেখে আমার মাথা পুরো ঘুরে গেছে। কারণ হচ্ছে স্কুলের স্টুডেন্ট দেখে, এত স্টুডেন্ট কী বলবো, একটা একটা ক্লাসে 500 জন করে স্টুডেন্ট, মানে কী বলবো, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। যাই হোক, এদের HM বললো, মানে এটা গার্লস স্কুল, আমি আগেই বলেছি হিন্দু গার্লসে এসছে। তো এদের ম্যাম বললো, HM ma'am বললো যে 5 to 8 একসঙ্গে করে দেবে। দিয়ে আমরা বললাম না, এরকম হবে না, এই জন্য 5 6 একসঙ্গে আর 7 8 একসঙ্গে করে। আমার বাড়ির পাশে একজনের বার্থডে ছিল, দিয়ে তার বাড়িতে খেতে গেলাম। এখনকার মতো বাই বাই, দেখাচ্ছে পরের ভিডিও।